এক দশকের বেশি সময় ধরে ভরাট হয়ে পড়ে থাকা জলাশয় আবার আলোচনার কেন্দ্রে। Chakdaha পুরসভার আট নম্বর ওয়ার্ডের উত্তর ঘোষপাড়া মৌজায় রয়েছে এই জলাশয়। Chakdaha মাছ বাজারের পিছনে থাকা এই পুকুর দীর্ঘদিন ধরে আবর্জনা ফেলে বুজিয়ে ফেলা হয় বলে অভিযোগ। বিষয়টি নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছিলেন Chakdaha পুরসভার প্রাক্তন কাউন্সিলর দিবাকর চক্রবর্তী। অবশেষে শুরু হয়েছে পুকুর খননের কাজ।
আমি যখন দেখছি যে চাকদার থেকে আরম্ভ করে নদিয়া জেলার বিভিন্ন প্রশাসনিক দপ্তরে আমি ঘুরে ঘুরে ক্লান্ত, তখন বাধ্য হয়ে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জানাই। তিনি আমাকে তার অফিসারদের মাধ্যমে নির্দেশ দেন যে এই পুকুরটি সম্পর্কে সঠিক তদন্ত হোক।
গত সাত মাসে দুই বিএলআরওকে পরিবর্তন করা হয়েছে। কাজ শুরুতে দেরি হওয়ায় ক্ষোভ গোপন করেননি স্থানীয় বাসিন্দারা।
এখন পর্যন্ত শুনেছি যে ওইটা এসে পরিষ্কার পরিচ্ছন্ন করবে, আবার আগের মতো জায়গায় ফিরিয়ে নিয়ে আসবে, তো হলে খুব ভালো, এইটুকুই বলতে পারি।
ছোটোবেলায় দেখতাম যে খুবই ভালো, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল পুকুরটা, সবাই স্নান টান করতো, মাছ টাছ থাকতো, একটা সুস্থ পরিবেশ ছিল। কিন্তু এটা এখন তো এখন দুর্বিষহ পরিস্থিতি পরিবেশ হয়ে গেছে। মুখ্যমন্ত্রীর সহায়তায় যদি এটা আবার পুনরুদ্ধার হয় বা আগের চেহারা পায়, তাহলে তো আমরা এলাকাবাসী হিসাবে খুবই উপকৃত হব।
দু হাজার পঁচিশের তেসরা জানুয়ারি বিএলআরও অফিস থেকে জলাশয়টি পুনরায় খনন করে আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার নির্দেশ জারি হয়। একই সঙ্গে Chakdaha পুরসভা পুকুর মালিক রাসবিহারী মণ্ডলকে পনেরো দিনের মধ্যে পুকুরটি খনন করে পুনরায় জলাশয়ে পরিণত করার নোটিশ দেয়।
এখন বিষয়টা হচ্ছে আমার কোনো পয়সা কড়ি নেই, আমাদের পারিবারিক পুকুর, এটা বাজারটা আমাদের পারিবারিক সম্পত্তি। আমি চাই যদি পুকুর খনন করতে হয় পৌরসভা তার নিজস্ব ইয়েতে করে দিক, আমার কোনো ইয়ে নেই।
চাকদার পুরপ্রধান জানিয়েছেন, সরকারি নির্দেশ মেনে কাজ শুরু করা হয়েছে।
আমরা এডিএমকে জানিয়েছি, এসডিও, আমাদের আইসি, এই সমস্ত তাদেরকে জানিয়ে টানিয়ে তাদের ডেট নিতে হয়, তারা আবার আজকে না অমুক দিন করলে ভালো হয়, এরকমভাবে একটু করে ঠরে আজকে আমরা নামতে পারলাম।
পৌরসভা আছে, পঞ্চায়েত আছে, তারা থাকতে কি করে উইদাউট পারমিশন এই পুকুরগুলো ভরাট হচ্ছে? হয় এদের প্রচ্ছন্ন মদত আছে, মদদের কারণে এরা করছে, বা প্রশাসনের মদত আছে, পুলিশের মদত থাকতে পারে, নইলে এগুলো।
চাকদহের বাসিন্দাদের অভিযোগ, শুধু আট নম্বর ওয়ার্ডেই নয়, স্টেশনের পাশে সহ একাধিক জায়গায় আবর্জনা ফেলে পুকুর চুরি করা হয়েছে। পরিবেশের স্বার্থে সেগুলিকে আগের অবস্থায় ফেরানোর দাবি করেছেন স্থানীয় বাসিন্দারা।
তবে পুনরায় এই পুকুর আগের মতো ফিরে পাওয়ায় খুশি সাধারণ মানুষ। নদিয়া থেকে অনুপ কুমার মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.